আমার নবীজি তাদেরকে বলেছে, হে আমার সাহাবাই কেরাম, আমি নবী তোমাদের কাছে জানাইয়া দিতে চাই, দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে অপছন্দ আল্লাহ তাআলা এমন কিছু বান্দাদেরকে বলে যারা সমাজের মধ্যে মিথ্যা কথা বলে। দুই নাম্বার, যাদের মুখের কথার মধ্যে অনেক মিষ্টি কথা রয়েছে কিন্তু তারা মানুষকে তাদের কথা দ্বারা ধোঁকা দিতে চায়। ইয়া রাসূলুল্লাহ, আর কাদেরকে আল্লাহ তাআলা অপছন্দ করে? আমার নবী বলেছে, অপছন্দ করে ওই নারীদেরকে যেই নারীরা স্বামীর অনুমতি ছাড়া রাস্তার বের বাহিরে চলে যায়। আমার আল্লাহ তাআলা অপছন্দ করে ওই নারীদেরকে যারা স্বামীর কথার বাহিরে চলে যায়। আমার আল্লাহ তাআলা অপছন্দ করে ওই পুরুষদেরকে যারা মিথ্যা কথা বলে মানুষের সঙ্গে ব্যবসা করে। এই তিন প্রকার মানুষকে আমার আল্লাহ তাআলা সবচাইতে বেশি অপছন্দ করে। এক নাম্বার, মিথ্যা কথা বলে মানে তাদের মুখের কথার মধ্যে মধু আছে কিন্তু তারা মানুষকে ধোঁকা দিতে চায়। দুই নাম্বার, ওই মহিলা যেই মহিলা স্বামীর অবাধ্য হয়ে যায়। তিন নাম্বার, ওই মানুষ যারা সমাজের মধ্যে তাকে মুখের কথাগুলাকে ফায়সা করে বলে। এবার আপনারা বলেন, এই তিন প্রকার মানুষ আমরা হইব না এই কাজগুলা ত্যাগ করব? কে বলেন? আল্লাহর নবী রহমতের নবী কয়, উম্মত রে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। কিয়ামতের আগে এমন একটা অবস্থা হবে যারা ইসলামের নামে মাত্র মুসলমান দাবি করবে কিন্তু তাদের কাজে কর্মে তারা যে মুসলমান বোঝা যাবে না। আমার এই পশ্চিম বেলঘর এলাকার ভাই বাবারা, বন্ধুরা, আপনি মুসলমান, আমি মুসলমান। যেই ব্যক্তি দুনিয়ার জমিনে মুসলমান দাবি করে নামাজ পড়ে না, মুসলমান দাবি করে রোজা রাখে না, মুসলমান দাবি করে পরের হক মেরা খায়, মুসলমান দাবি করে মানুষের সঙ্গে সদাচরণ করে না, বাজে ব্যবহার করে, ওই ব্যক্তিও মুসলমান দাবি করে। আমার নবী কয়, শোনো দুনিয়ার মানুষের দলেরা, এরা মুসলমান দাবি করতে পারে যদি এরা মুসলমানের খাসিয়ত গ্রহণ না করে। এরা মুখে মুখে মুসলমান দাবি করে কিন্তু বিধির মিদের মতো কর্মকাণ্ড কইরা বেড়ায়, তাইলে তোমরা তাদেরকে মুসলমান তো মনে করবা না, তার সাথে মনে করবা কিয়ামত বেশি দূরে না, কিয়ামত অতি সন্নিকটে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কেন কেন? আমার নবী কয়, কিয়ামতের একটা আলামত হইল যারা মুসলমানের চরিত্র গ্রহণ করবে না, মুখে মুখে মুসলমান দাবি করবে এটা মুসলমানের নামে, এটা হইল কিয়ামতের আলামত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আরো কিছু উদাহরণের কথা আপনি নবীর কাছে জানতে চাই। আমার নবী কয়, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। এমন একটা অবস্থা হবে যারা কোরআনের নামে মাত্র থাকবে যাদের এলাকায়, এরা কোরআন তেলাওয়াত করতে পারবে না অথবা আল্লাহর কোরআনের সঙ্গে তাদের কোনো সম্পর্ক থাকবে না। তাকে দেখেন পশ্চিম বেলঘর এলাকায় এমন অনেক মা বোনেরা পর্দার অন্তরালে ওয়াজ শুনে, এমন অনেক ভাই বাবারা আছেন। আমি একটা কথা আপনাদের দিকে তাকে গ্যারান্টি দিতে পারবো, আমার মনে হয় না এই মজলিসে যত মানুষ আছেন এর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট লোক কোরআন শরীফ সহিভাবে তেলাওয়াত করতে পারবেন। বলে হুজুর, আমি কোরআন তেলাওয়াত সহিভাবে করব কেমনে? আমি তো দুনিয়ার জমিনে সংসারের ব্যস্ততায় পইরা আমি আল্লাহ তাআলার কোরআন বেশি করে শিখতে পারি নাই। হুজুর, আমার পরিবারের কামাইয়ের জন্য আমি কোরআন তেলাওয়াত শিখতে পারি নাই। আমার নবী কয় এটা কিয়ামতের আলামত, কোরআন তেলাওয়াত থাকবে না, কোরআন ঘরে ঘরে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি দয়াল নবী, রহমাতুল লিল আলামিন নবী, আরো কিছু বলে দেন না। আমার নবী আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে বলে, ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিব আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করে জানায়া দেয়, ওয়ালা তাকুনু, তোমরা তাদের মতো হইও না, কাল্লাযিনা যাহারা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম, নিজের কথা ভুলে গেছে এবং নিজের নফসের কথা ভুলে গেছে, আল্লাহ তাআলা এদেরকে ভুলে রাখছেন। আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন, আমার আল্লাহ তাআলা ঘোষণা করে এরা হলো ফাসিক। মাবুদ রে, এরা কারা, এদের পরিচয় কি? আমার আল্লাহ তাআলা বলে এদের পরিচয় তোমরা জানতে চাও, আমার আলা হযরত ইমাম ইশকে মুহাব্বত ইমাম আহমদ রাজা খান ফাযিল বেরলভী উনার তাফসিরে কানজুল ঈমান খাজাইনুল ইরফানের মধ্যে এবং হযরতে আহমদ ইয়ার খান নঈমী রহমাতুল্লাহ আলাইহি ওনার তাফসিরে নূরুল ইরফানের মধ্যে বর্ণনা করতেছে, জগৎবাসী রে, ওই ব্যক্তিদের কথাই আল্লাহ ঘোষণা করে দেয় যারা দুনিয়ার জমিনে মুসলমান দাবি করার পরেও এরা জানে নামাজ পড়লে জান্নাতে যাবে, পড়ে না। এরা জানে রোজা রাখলে জান্নাতে যাবে, যায় রোজা রাখে না। এরা জানে পরের হক খাইলে, পরের হক মাইরা খাইলে এরা দুজকে যাবে, তবুও পরের হক মাইরা খায়। এরা জানে দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করা অবস্থায় মিথ্যা কথা বললে আল্লাহ তাআলা তাদের জিহ্বার মধ্যে তিনটা গুণের গরম শিক লাগিয়ে দিবে, তবুও তারা মিথ্যা কথা বলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে জানতে চাই, নবীজির প্রখ্যাত সাহাবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, একই হাদিস অনুরূপভাবে হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উনি বলেন,
জি মিছা কথা না কইলে তো ব্যবসা হয় না হুজুর, কথা কয় না, মিছা না কইলে ব্যবসা হয়? এত সুন্দর কথা, আমি আমার জীবনে সুন্দর কথা বলা কয়েকজন মানুষের সাথে পরিচয় হয়েছে, আল্লাহর রহমতে সবচাইতে ধোঁকাবাজি আমি তাদের কাছ থেকে পাইছি। অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে। দুই নাম্বার, কথায় কথায় খারাপ ভাষা ব্যবহার করে। এই কথাটা যারা একবার যুবক ভাই আছেন আপনারা একটু মনোযোগ দিবেন, দেখবেন আপনার বন্ধু বান্ধবের মধ্যে এমন অনেকে আছে যারা কথা বলার সময় গালি দিয়ে কথা বলে। এমন অনেকে আছে যারা গালি দিয়ে কথা বলে, আপনার বন্ধু বান্ধবের মধ্যে অনেকে আছে। আর মা বোন যারা পর্দার আড়ালে আছেন, আপনারা এখানে অনেকে আছেন, আপনাদের স্ত্রী আপনাদের কথা শোনে না, আছে না এমন অনেক? আর বর্তমান সমাজে নারীরা জামাইয়ের হাতে মাইর খায় একমাত্র মুখের খাচ্যতের দোষ, জামাইয়ের কথা না শোনার কারণে। কি কথা বলেন, ঠিক কিনা? ঠিক না। তবারুক আছে না? গরু না মুরগা? গরু দিয়া। আরে মুসলমান, না, তবে এতটুক ঠিক আছে। গতকালকে না কিনে কই নাইছিলাম? ও বলিয়া, বলিয়ার আছে নাকি? যাক আলহামদুলিল্লাহ, আপনার বলিয়ার তুন ভালো মানুষ আছেন, তাই বুঝি। আমি আগে জিজ্ঞেসি তবরুক আছে নি, কোথায় আছে, তাহলে ঠিক আছে। কামাল কাকার হুত মনিটরের সাউন্ড বাড়া। তাহলে বলেন, এই তিন প্রকার মানুষ। এক প্রকার মানুষ যাদের মুখের কথাই মধু, কিন্তু তারা মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করে। দুই নাম্বার ব্যক্তি কোন ব্যক্তি? ওই মহিলা যারা তাদের স্বামীর অবাধ্য হয়ে যায়। ও আমার পশ্চিম বেলঘরের মা বোনেরা, আপনাদের কাছে করজোড়ে আবদার করব, আপনারা যদি স্বামীর অবাধ্য হন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আমি তিন প্রকারের মহিলাদেরকে মেরাজে যাওয়ার পর শাস্তি অবস্থায় দেখেছি। জাহান্নামের মধ্যে দেখলাম এক প্রকার নারীদের চুলগুলাকে ঝুলিয়ে রাখা হয়েছে। কেন? ওই নারী দেখবেন আপনার নিজের মেয়ে, আপনার নাতনি, আপনার বউ, আপনার ফুতের বউ, দেখবেন যখন এরা মাথার মধ্যে স্ক্যাপ করে, ঘুমটা দেয় কোথাও যাওয়ার সময়, এদের চুলের মুডিটারে খুব উঁচা করে রাখে, উটের কুজের মতো করে রাখে। হাদিস শরীফের মধ্যে বসে কিসের মতো? উটের কুজের মতো। এই দেখবেন মাথায় এই জায়গায়, কিন্তু মাথা থেকে তাদের চুল অনেক উঁচা। নবীজি বলছেন, আমি দেখছি এরা জাহান্নাম।
নাউজুবিল্লাহ।
কয় না তো জোরে নাউজুবিল্লাহ। এরা কোথায়? জাহান্নাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আরেক প্রকার নারী দেখছি যাদের স্তনগুলোর মধ্যে গরম রড লাগাই দিয়ে তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে। নবীজি এরা কারা? বলছে যারা পোশাক পরার পরে উলঙ্গ, পোশাক পরার পরেও
উলঙ্গ,
শাড়ি পরছে, একবার পাতলা পুরো দেহ দেখা যায় রাস্তা দিয়ে হাঁটতে গেলে, আছে না? বোরকা পরছে এমন অবস্থা, এ উলঙ্গ থাকলে আরো সুন্দর দেখা যেত। কথা কয় না কেন? ঠিক আছে নি? Tight fitting. আল্লাহর হাবিব বলে আরেক প্রকার মহিলাদেরকে দেখেছি, ওই মহিলা তাদের জিহ্বাকে টানে রাখা হয়েছে। নবীজি তারা কারা? নবীজি বলছে ওই মহিলা যারা তাদের স্বামীর কথার উপর দিয়ে কথা বলে, বা অথবা স্বামীদেরকে অভিশাপ দিছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা হাদিস, সেম হাদিসকে নকল করে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এমন মহিলা যারা তাদের চেহারাকে পরপুরুষ গায়রে মাহরামের সামনে প্রদর্শন করে দেখাইছেন, ওই মহিলা। এবার আপনারা বলেন, আমরার পরিবারের ভিতরে এমন মহিলা আছে না নাই? কোন না? পয়লা বৈশাখে আমি জানি না তো, এত ঘুমাইছি, কারণ আমি ফজর নামাজ পড়ি ঘুমাই, উড়ি জোহরের সময়। এবার আমার বাবাজিরা বন্ধুরা শোনেন, আপনারা যদি আপনাদের মেয়েদেরকে পর্দাটা না করান, কারণ এগুলা মিথ্যা কথার কথা, এগুলো আপনারা জানেন, মিথ্যা কথার কারণে শাস্তি, এগুলা লাস্টে দিয়ে বলবো। আগে যেহেতু মহিলাদের কথা আসছে, আমি আগে এই জায়গাটা একটু শেষ করি, আপনাদের কষ্ট হবে। এবারে দেখো, এ এ আপনি জান কো তবরুক যেগুলো আছে এগুলো তো খামিন না লোক নাই, যান তাইলে যান। আমার ভাইয়েরা বাবারা গভীর মনোযোগ দিবেন, যেহেতু নারীদের কথা আসছে, আপনারা যদি আপনাদের মহিলাদেরকে পর্দা না
আপনারা যদি আপনাদের মহিলাদের চুলগুলাকে সুন্দর করে না বাঁধতে বলেন, আপনারা যদি আপনাদের মহিলাদেরকে গায়রে মাহারাম পুরুষের সামনে যাইতে না দেন, ওই মহিলার সাহস নাই, ওই মহিলা চলে যাবে। বলে হুজুর কেন? কারণ ওই মহিলা বাধ্য আপনি স্বামীর কথা শোনা। আর আমার নবী রহমতের নবী বলে, উম্মতের দলেরা শুনে নাও, ওই মহিলা জান্নাতের মধ্যে যাইতে পারবে যেই মহিলা চারটা কাজ দুনিয়াতে করতে পারবে। এক নাম্বার, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। দুই নাম্বার, যেই মহিলা রোজা রাখবে। তিন নাম্বার, যেই মহিলা পর্দা করবে। চার নাম্বার, যে মহিলা স্বামীর বাধ্যগত মহিলা, ওই মহিলাকে জান্নাতে যাওয়া কোনো মানুষ ঠেকায় রাখতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ঘোষণা করেছে। এই জন্য পুরুষেরা আল্লাহর কোরআনের দিকে তাকাও, আল্লাহ তাআলা ঘোষণা করে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা বলে, তোমরা তোমাদের নারীদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিবা না। হাদিস শরীফ প্রমাণ করে, তাফসীরে জালালাইন শরীফের মধ্যে পর্যন্ত হাদিসটা এই আয়াতে কারিমার ব্যাখ্যার মধ্যে উল্লেখ করতেছে, যদি তোমরা তোমাদের নারীদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দাও, তারা দায়ুস রূপান্তরিত হবে। আর আল্লাহ তাআলা দায়ুস মহিলাদেরকে কোনোদিন জান্নাতের মধ্যে প্রবেশ করতে দিবে না। হুজুর দায়ুস কাহাকে বলে? হাদিস শরীফের ব্যাখ্যাকারী মুহাদ্দিসিনে কেরাম বলে, দায়ুস বলে ওই মহিলাকে যেই মহিলাকে কমপক্ষে চল্লিশ জন পুরুষ মানুষ দেখেছে। ও মুসলমান, ও মুরব্বী বাবা, ও যুবক ভাইয়েরা, মুরব্বী চিন্তা করেন আপনার স্ত্রীকে চল্লিশ জন বেড়া মানুষ দেখছে কিনা। যুবকেরা নিজেরা চিন্তা করো, তোমার মাকে চল্লিশ জন বেড়া মানুষ দেখছে কিনা। ভাইয়েরা চিন্তা করো, তোমাদের বোনদেরকে চল্লিশ জন বেড়া মানুষ দেখছে কিনা। ও আমার এই এলাকার স্বামীরা, তোমরা চিন্তা করো তোমাদের বউদেরকে চল্লিশ জন বেড়া মানুষ দেখছে কিনা। যদি দেখা থাকে তাহলে তোমার মা, তোমার বোন, তোমার স্ত্রী, তোমার কন্যা এরা দায়ুস হয়ে গেছে, জান্নাতে যাইতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, এরা যদি জান্নাতে না যাইতে পারে নবী গো, এদের কারণে আমাদের কোনো অসুবিধা আছে নাকি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, একটা নারীর কারণে কমপক্ষে চার প্রকার পুরুষ মানুষ দোজখের মধ্যে চলে যাবে। নবীজি আপনার কাছে জানতে চাই, একটা নারীর কারণে চার প্রকার পুরুষ মানুষ দোজখে যাবে, তারা কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, এক নাম্বার, কোন বাবা তার কন্যা জন্ম দেওয়ার পরে ওই বাবা যদি তার মাইয়ারে পর্দা না করায়, তাহলে ওই বাবা তার মাইয়ারে বেপর্দা চালানোর কারণে ওই বাবা দোজখে যাবে। এটাই আল্লাহর নবীর ফয়সালা। এবার অনেকে চিন্তা করে, হুজুর আমার মাইয়ার কারণে আমি দোজখে যাব কেন? নবী না বলেছে যার ঘরে একটা মাইয়া সে একটা জান্নাতের মালিক, যার ঘরে দুইটা মাইয়া সে দুইটা জান্নাতের মালিক, যার ঘরে তিনটা মাইয়া সে নবীজির সঙ্গে জান্নাতে থাকবে। হ্যাঁ, কথা সত্য, তবে মাইয়াটারে আপনি তেমন ভাবে বানানো লাগবে। আপনার মাইয়া চুল ছাইরা ছাইরা ঘুইরা বেড়ায়, আপনার মাইয়া বেপর্দা ভাবে হাজীগঞ্জের বাজারে চলে যায়, আপনার বউটা বেপর্দা ভাবে ঘোরাফেরা করে, আপনি জান্নাতের আশা করতে পারেন না, কারণ মাইয়া পুরো পুরুষের সামনে যাইয়া দায়ুস রূপান্তরিত হয়েছে। এবার আপনারা বলেন, আমরা সবাই জাহান্নামে যাওয়া আটকানোর জন্য, জান্নাতে যাওয়ার জন্য আমরা সবাই আমাদের মা বোন, আমাদের মহিলাদেরকে পর্দা করানোর দরকার আছে না না? হুজুর আজকে বাড়িতে যায় যদি কই আমার বউরে পর্দা করবার লেগা, আমার বাড়িতে প্রথম গেলেই কইব কোন মৌলভী সাহেব হইছে। কারণ আপনার কথা আপনার বউ শুনবেন, আপনি নামাজ পড়েন না। আপনার কথা আপনার স্ত্রী শুনবে না, কারণ আপনি মিথ্যা কথা বলেন। আপনার কথা আপনার স্ত্রী শুনবে না, আপনি সিগারেট খান। তা আপনাকে নিজেকে ভালো হতে হবে। কথা বলেন না, মাতে না তো, রাত তো একটার বেশি হয়েছে, এই জন্য কোনো আবাদ না, খুব কষ্ট। তবে ওয়াজ সিনার মধ্যে নিয়েন, কথা কনের দরকার নাই। আমার মুসলমান ইমানদারেরা, তাহলে বললাম এক নাম্বার, কোন বাবা সন্তান মেয়ে জন্ম দেওয়ার পরে ওই বাবা যদি তার মাইয়ারা পর্দা না করায়, মাইয়া বেপর্দার কারণে দুজকে যাবে। নবীজি ঘোষণা করেছে ওই মাইয়া দুজকে যাবে তো দুজকে যাবে, একা যাবে না। তার বাবা তারে পর্দা না করানোর কারণে তার বাবা সহ একসাথে জাহান্নামে যাবে। আল্লাহর হাবিব শুধু তাই বলে নাই, নবী আমার বলে শোনো, দুনিয়ার জমিনে যারা কোন কন্যার ভাই আছে, ওই ভাই যদি তার বোনকে পর্দা না করায়, এ ভাইয়েরা তোমার বোনকে স্কুলে পাঠাইবা, বোরকা ছাড়া পাঠাইবা, জাহান্নামের আগুনে তুমি জ্বলবা, তোমার বোনরে তুমি হুন্ডার পিছনে নিয়ে ঘুরবা, তোমার বোনের কারণে দুজকে যাইবা। নবী কয় কোন ভাই যদি তার বোনকে পর্দা না করায়, তাহলে ওই ভাইটা তার বোনের কারণে দুজকের আগুনের মধ্যে জ্বলবে। আল্লাহর হাবিব বলে দুনিয়ার জমিনের মধ্যে ওই সন্তান দুজকে যাবে, ওই সন্তান যদি তার মাকে পর্দা না করায়, তোমার বউরে তুমি বাহিরে বাহির হইতে দাও না, কিন্তু তোমার বাচ্চারে কিন্ডার গার্ডেনে ফাড়াও তোমার মারে দিয়া। নবী কয় শোনো, কোন সন্তান যদি তার মারে পর্দা না করায়, তোমার চাচা, তোমার জ্যাঠা, তোমার এলাকার ভাইয়েরা তোমার মার সামনে এসে কথা বলে, বলে মার সামনে এসে কথা বললে কি হবে? তোমার চাচা তো ভাই, জ্যাঠা তো ভাই তোমার মার সামনে এসে কথা বলে, তুমি জানোই না এরা তোমার মার জন্য গায়রে মাহরাম, এরা তোমার মার সামনে আসলে তোমার মা দুজকে যাবে, এটাই নিশ্চিত, এটাই নিশ্চিত। এবার আপনারা বলেন আমাদেরকে জান্নাতি বানানোর জন্য এবং আমরাও নিজে জান্নাতে যাওয়ার জন্য আমরা আমাদের মাদেরকে জান্নাতে বানানোর জন্য পর্দা করানোর দরকার আছে না নাই? এবার আসেন বাবারা, এখানে যারা বিয়াতে বেড়াইতেছেন, আপনারা অনেকে আপনাদের বউদেরকে পর্দা করান না, আপনাদের বউদেরকে আপনারা মার্কেটে ছেড়ে দেন। এখানে যারা বিয়াতে বেড়াইতেছেন, আপনারা আপনাদের বউদেরকে একা একা তাদের বাবার বাড়িতেও যাইতে দেন, আপনারা আপনাদের স্ত্রীদেরকে বাজার করতে পাঠান, আপনারাও সাবধান হয়ে যান। আল্লাহর নবী কয় এক নাম্বারে তারাই থাকবে দুজকে যে স্বামীরা বিয়া করার পরে তাদের বউরে পর্দা করায় না। হুজুর এটা কেমন কথা বললেন? আমার বউকে পর্দা করাই না কে বলল?
আমার বউ ঘরের মধ্যে থাকে, বাহিরে কোনো মানুষের সঙ্গে যায় না। আপনার বউ ঘরের মধ্যেই বেপর্দা। বলে হুজুর কেন? কারণ আপনার ছোট ভাই ঘরে আছে, চাচাতো ভাই বাড়িতে আছে, জ্যাঠাতো ভাই বাড়িতে আছে। আপনি আপনার বউকে আদেশ করেন, আমার ছোট ভাই তোমার ছোট ভাই, তুমি তাকে ভাগ বেড়ে দাও। কিন্তু হাদিস প্রমাণ করে একটা দেবর একটা ভাবির জন্য মৃত্যু সমতুল্য। একটা ভাবি কোনোদিন তার দেবরের সামনে যাইতে পারবে না। আর আপনার ছোট ভাইকে দিয়ে আপনি আপনার বউরে ডাক্তারের কাছে পাঠান।
কি আড়াইনি মাতে না তো, আল্লাহ ঠাড়া হচ্ছে কেন? কোনো মাত না,
হাড়াইনি। সবাই মোহাব্বতে একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা।
ঘুমাই গেছে জোরে।
ওয়া আলা আলি আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি।
আরে একারে একার দশ পনেরো দিন ভাত খানো আপনি খাইছিলেন আর মিষ্টি কেন? আপনিও খাইছেন আর আসেনি আর মিষ্টি খাবেন মিলাদ কলা বনও খাইছেন ওই ঈদে মিলাদুন নবীর সময়। তখন আমাদের শাহপুর দরবার শরীফের বর্তমান পীর সাহেব হুজুর আ কাকা হুজুর কেবলা
ভাই আল্লাহ তাআলার ইসমে আজম, আল্লাহ তাআলার নামটার জিকির করব। যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই। এই জবান দিয়া একটু মহাব্বতের আওয়াজে আমার আল্লাহ তাআলার স্মরণ করবে, যেন আমার আল্লাহ তাআলা আজকের ডাকের কারণে আপনার আমার জীবনের গুনাহগুলা মাফ করে দেয়। ডাইনে বামে না তাকাইয়া উচ্চ কণ্ঠে আমার আল্লাহর ডাক দেন আর জোরে জোরে পড়েন আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 মাহবুদ মাওলা নামটি সদা, মাহবুদ মাওলা নামটি সদা রাখিব মনে, দয়া কইরা কবুল কর আমরা বান্দা রে। মারহাবা আল্লাহ আল্লাহ মাবুদ মাওলা নামটি সদা, মাবুদ মাওলা নামটি সদা রাখে মোর মনে, দয়া কইরা কবুল করেন আল্লাহ বান্দা রে। মারহাবা আল্লাহ আল্লাহ রহিম রহমান নামটি আপনার, ও গো আল্লাহ দয়া করেন দান। মারহাবা।
জবানটা খুইলা।
আল্লাহ রহিম রহমান নামটি আপনার, দয়া করেন ও গো রহমান। মারহাবা আল্লাহ আল্লাহ দয়া ভিক্ষা চাই গো আমরা, দয়া ভিক্ষা চাই গো আমরা আপনার দরবারে। আল্লাহ আল্লাহ ডাকি আমরা আপনি মাওলা রে। মারহাবা আল্লাহ আল্লাহ আদম দিয়ে কুদরতুল্লাহ, আদম দিয়ে কুদরতুল্লাহ এই ভবেতে প্রকাশ হয় কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। মারহাবা আল্লাহ
জবান জবান আল্লাহর ডাকে শরম নাই।
আল্লাহ আদম দিয়ে কুদরতুল্লাহ, আদম দিয়ে কুদরতুল্লাহ এই ভবেতে প্রকাশ হয় কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। মারহাবা আল্লাহ আল্লাহ চাইয়া দেখো কোরআনেতে আলিফ লাম মিম সিফারাতে। মারহাবা আল্লাহ আল্লাহ আদম হইল নবীজির নূর, আদম হইল নবীজির নূর, সেই কথা কোরআনে রয় কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। মারহাবা আল্লাহ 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 আমার জায়গা হবে নিয়ে, আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নিয়ে। মারহাবা আল্লাহ আল্লাহ। এলাকা বাসী রে আমি যেই দিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, গায়ের জামা কাপড় সবে নেবে রে খুলিয়া। কষ্ট হইল সাড়ে তিন হাত, কষ্ট হইল সাড়ে তিন হাত মাটি দিও কইরা আমার জায়গা হবে নিয়ে, আমার জায়গা হবে নিয়ে আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নিয়ে। মারহাবা
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। এলাকাবাসী রে আমি যেই দিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, রঙিন জামা কাপড় সবে নিবে রে খুলিয়া, সাদা মার্কেট কাপড় আমায় দিও রে পরাইয়া, আমার জায়গা হবে নিয়ে। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আপনারা কেউ জবান বন্ধ রাখবেন না। আপনারা বলেন আমরা এমন একজন আল্লাহর বান্দা, ওই আল্লাহ তাআলা চাইলে বান্দারে দুনিয়ার জমিনে ধনী বানাইতে পারে, গরিব বানাইতে পারে, কোটিপতি বানাইতে পারে, আবার রাস্তার ফকির বানাইতে পারে। আপনারা বলেন বাবারা, আল্লাহ তাআলা আমাদেরকে যেমন বানাক না কেন সর্ব অবস্থায় আমরা প্রশংসা আদায় করব একজনের, তিনি কে? বন্ধুরে, আল্লাহর প্রশংসা আদায় করবেন। আপা মা দাড়ি ফাঁকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা হাত বাড়াইছে গো আল্লাহ আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ, তুমি যদি আমরারে মাফ কইরা দাও, আল্লাহ কারো কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না রে আল্লাহ। যদি আমরারে তুমি ক্ষমা কইরা আল্লাহ দুনিয়ার জমিনে তোমার রহমত দিয়া ভরপুর কইরা দাও, আল্লাহ তোমার রহমানের রহমান নামের খাতিরে তোমার রহমতের কোনো কমতি হবে না রে আল্লাহ। রহিম রহমান নামটি তোমার আল্লাহ আছে আমরা জানা, সেই নামেরও সিলাই গো গোনা করে দাও না ক্ষমা। মাবুদ আল্লাহ আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। এমন অনেক এতিম আছে গো, মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আল্লাহ যাই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায় পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জানে তো কষ্ট করছে। আল্লাহ যাদের এমন আব্বাই অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। মাবুদ জানি না কে জানি হাত বাড়াইছে, যার দুনিয়ার জমিনের মধ্যে মা নাই, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। আল্লাহ যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ বিশেষ করে অনেক সন্তান আছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম, যাদের মা বাবা দুইজন অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মা আব্বার কবরে জান্নাতের বাগান বানিয়ে দাও। ও দয়া, যাদের আম্মা আব্বা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ বিশেষ করে এই পশ্চিম বেলগড়া গাউসুল আজম জামে মসজিদ কমিটি, এই এলাকাবাসী, বিশেষ করে মাহফিলে যে যুবকরা কষ্ট করেছে, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ এই মাহফিলে যারা মাইক দিয়া, প্যান্ডেল দিয়া, লাইট দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আগামী বছর অনেকে দান করবে নিয়ত করেছে, আল্লাহ প্রত্যেকের দান তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, এই মাহফিল দ্বিতীয় মাহফিল, আখিরি মুনাজাত, কিয়ামত পর্যন্ত মাহফিল তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের মধ্যে যারা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করো। আমাদের শামীম রেজা আবিদির একজন বোন ভক্ত মানুষ অসুস্থ আছে, ওনাকে শেফায়ে আজেলা কামেলা নসিব করো।
রাব্বুল আলামিন দয়াল আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ। আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের কামাই রুজি ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত দান করো, প্রবাসীদের মনের আশা পূরণ করো আল্লাহ। আমার ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে হেফাজত দান করো আল্লাহ। সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করে দাও আল্লাহ। এলাকার উপর তোমার খাস রহমত বরকত দান করো, সবাই যেন মিলেমিশে একসাথে কাঁধে কাঁধ মিলে কাজ করতে পারে সে তৌফিক দান করো। পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদেরকে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগার মানুষ ফরিয়াদ জানাই আল্লাহ, মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিও না। আমাদের মরণের আগে আল্লাহ বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারত রওজা রাসূলুল্লাহ নসিব করায়, আর আমাদের আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফার চেহারা মুবারক আমাদেরকে চোখের সামনে দেখায়, আর আমার নবীর কারণ নবীর ওসিলায় আমাদের দোয়াগুলা কবুল মঞ্জুর করেন। যার নাম রেখেছো তুমি মুহাম্মদ রাসূল, সেই নামের ওসিলায় দোয়া করো হে কবুল আল্লাহ, করো হে কবুল আল্লাহ, করো হে কবুল আল্লাহ। মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।